বুঝতে পারে যে আপনাকে শিক্ষা যোগ্যতা আছে কিংবা নাই, সে আপনার
এই প্রশ্ন করার কোনো হচ্ছে অধিকার তার নাই, বা এই প্রশ্ন আমাকে সে করতে পারে না। সে এতটুকু বলতে পারে যে আপু কেন এখানে বসলো, হ্যাঁ, এতটুকু বলারও অধিকার তার নাই, কারণ এটা পাবলিক প্লেস। আমি মনে করি আমার যেখানে মন চায় আমি সেখানে বসতে পারি, যদি ফাঁকা পাই।
জি জি
হ্যাঁ, তো আমি কেন বসছি সেখানে, সেটা বসা নিয়ে আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে সে কথা বলবে, আমার মনে হয় না এই রাইটস তার আছে, ঠিক আছে?
আছে।
তো এই রাইটস তার নাই। আমার হচ্ছে পার্সোনাল বিষয় নিয়ে, আমার শিক্ষাগত যোগ্যতা বা আমার পার্সোনাল বিষয়গুলো নিয়ে তার কথা বলার কোনো, তার ভাই আমাকে নিয়ে কোনো একটা হচ্ছে পোস্ট করছে না, কোনো একটা পোস্ট করছে, তো আমার মনে হয় না তার ভাইয়ের এটা রাইটস আছে আমাকে নিয়ে কিছু পোস্ট করার। আমাকে ভালো হয়ে যেতে বলছে, কেন ভাই আমি খারাপ কি হইছি? আমার তার কাছে প্রশ্ন, আমি খারাপ কি হইছি? সে বিজনেস করতেছে, আমিও হচ্ছে শখের বসে আসছি, সবার ভালোবাসা পাইছি তাই আমি কেক নিয়ে আসি, এতটুকুই।
আপু, আপনারা কি জাকির কি তার প্রতিদ্বন্দ্বী মনে করে কিনা, কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমার প্রশ্ন এইটাই, সে আমাকে কেন প্রতিদ্বন্দ্বী মনে করবে? আমি তো 20টা যা 15টা যা পারি তাই নিয়ে আসি, আমি তো আহামরি কিছু আনি না। যদি 100টা 200টা নিয়ে আসতাম তাহলে একটা কথা ছিল, বাবা ওই আপু 200টা কেক নিয়ে আসে, সে রাত 1টা পর্যন্ত কেক সেল করতেছে, আমি তো আধা ঘন্টার জন্য আসি।
আর জাকির আমাকে আরেকটা কথা বলছে,
তো
জাকির কি 200 কেক নিয়ে আসে মনে হচ্ছে?
আমি সেইটা কথার কথা বলতেছি, আমি তার কথা বলতেছি না, আমি আমার কথা বলতেছি যে আমি 200টা কেক নিয়ে আসতাম, রাত 12টা 1টা পর্যন্ত সেল করতাম, তাহলে সে মনে করতো যে না ও নিয়ে এতগুলা কেক নিয়ে আসতেছে, আমি পাচ্ছি না, এই না সেই না। আমি তো আসি আর যাই, আমি যেদিন যা হয় আমি তাই নিয়ে আসি। হ্যাঁ, তো আমাকে আমার সাথে এত শত্রুতা কিসের তার?
আর জাকির বললো আপনি 15 দিনে 15 জায়গা চেঞ্জ করছেন, আসলে 15 দিন জায়গা চেঞ্জ করার কারণ?
আচ্ছা, 15 দিনে 15টা জায়গা চেঞ্জ করছি বলতে, আমি প্রথম দিন যেখানে বসছি, তো আমি দ্বিতীয় দিনও সেইখানেই বসছি, ভিডিও আছে। এবং তৃতীয় দিন আমাকে সেখান থেকে ঝামেলা করতেছিল, আমি পিছনে চলে গেছি, সামনে থেকে পিছনে চলে গেছি, এবং পিছনেই আমি কয়েকদিন বসছি। বসার পরে সেই দিন এসে আমি কোনো জায়গা পাই নাই হচ্ছে, তারপরে আমি এইদিকে বসছিলাম আরো সরে এইদিকে। পরে সেই দিন আমার ছেলেকে আগে পাঠাই দিছি যে তুমি যাও আমি আসতেছি। ও আয়সা কোনো জায়গা পায় নাই। পরে ইউটিউবার ভাইয়ারা বলছে যে জাকির ভাই তো দেরিতে আসে, তা আপনার তো বসলেই কেক মানে শেষ হয়ে যাবে, তাহলে আপনি এখানে বসেন। ওদেরকে বলছে যে তোমার আম্মু তাহলে এখানে বসুক, যেহেতু তোমার আম্মু আসতেছে, আর জাকির ভাই আস্তে আস্তে 6টা বেজে যাবে, তাহলে তোমার আম্মু তার আগে বিক্রি করে চলে যাবে। তো আমি এই জন্য ওদেরকে ওখানে বসাইছি। ও আবার আমাকে ফোন করছিল, আমি ওকে ফোনে বললাম যে ওখানে কেন বসবা, আমি ওকে বলছি ওখানে থাক বইসো না। তো বলতেছে আম্মু আমাকে আঙ্কেলরা বসাই দিছে। তা আমি বলছি ঠিক আছে, যেহেতু ভাইয়ারা বসাই দিছে ঠিক আছে। তো আমি আয়সা ওখানেই নামছি। হ্যাঁ, আমি জানিও না ওইখানে, বা আমি আয়সা ওইখানে নামছি, আমি দাঁড়াইছি, আমি কেক মানে আপনাদের সাথে কথা বলতেছি, আমার কেক হচ্ছে কাস্টমার কেক সেল করতেছি, আমার টেবিলে কয়েকটা কেক, হ্যাঁ অলরেডি মানে যেটা উঠাইছে ওটা শেষের পথে, আর কয়েক পিস মনে হয় ছিল। তো আমি এখন ওই মুহূর্তে ওনারা চলে আসছে, আসার পরে তো ঝামেলা করতেছিল। ওনাকে আমি শুধু বললাম আমি তো বাকি ওই দুইটা ছেলেকে চিনি না, ওনার কে ভাই ওনার কে কি না কি আমি তো চিনি না, আমি জাকির ভাইকে চিনি। আমি জাকির ভাইকে বললাম জাকির ভাই, ও উনি আমাকে বললো আপু এখানে কেন? আমি বলছি যে আচ্ছা ঠিক আছে ভাই, আমি তো আমাকে 10টা মিনিট সময় দেন, আমি এখান থেকে সরে যাচ্ছি।
আপনি তো বলছিলেন
হ্যাঁ আমি বলছি, আমি ওনাকে প্রথম কথাতেই বলছি যে ভাই আমাকে 10টা মিনিট সময় দেন, যদিও বা এটা বলা হচ্ছে ওনাকে বলার আমি কোনো প্রয়োজনই মনে করি না, আমি কোনো প্রয়োজনই মনে করি না, কারণ জায়গা ওনার না।
এটা ভিডিওতে রেকর্ড আছে, মনে করেন না টাকা তো ওনার নাই।
হ্যাঁ উনি হইতে পারে উনি 1.5 বছর হলো করে, কিন্তু আমি আগে আসছি, আমি আগে এসে আমি ফাঁকা পাইছি, আমি বসে গেছি। এখানে যে ফাঁকা পাবে সেই বসে যাবে। তো আমি ফাঁকা পাইছি, ওটা ওনার লিখিত জায়গা না, আমি ফাঁকা পাইছি, আমি বসে গেছি। আমার আধা ঘন্টা লাগুক 1 ঘন্টা লাগুক, আমি বিক্রি করে আমি চলে যাব, আমি ওই জায়গাটা নিয়ে বসে থাকবো না, আমার জায়গায় অন্য আরেকজন চলে আসবে। তো উনি তারপরে আমি ওনাকে ভদ্রতা, আমার ভদ্রতা আছে বলেই আমি ওনাকে বলছি আপু ভাইয়া আমাকে 10টা মিনিট সময় দেন, আমি সরে যাচ্ছি।
কাকে বলছেন আপনি?
আমার জাকির ভাইকে বলছি যে আমার বলছি ভাই আমাকে 10টা মিনিট সময় দেন, আমি সরে যাচ্ছি, আমি নিজে সরতে চাইছি নিজে থেকে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি আমি সরে যাচ্ছি, আমার টেবিলের খাবার কয়টা শেষ হয়ে যাক, আমি সরে যাচ্ছি। তারপরে উনি বললো যে ঠিক আছে, কিন্তু ওনার যে ভাই বা ওনার যারা আছে তারা আমার টেবিল প্রায় ভেঙে ফেলবে, আমার টেবিল নিয়ে টানাটানি করতেছে, আমার কেকগুলো পড়ে যাবে। তখন আমি গিয়ে আমার মেজাজ খারাপ হয়েছে, আমি আমার ওই রাগটা কন্ট্রোল করতে পারি নাই, আমি তখন ওনার উপরে খুব রাগ করছিলাম যে কেকটা আপনি নাড়াচ্ছেন যে পড়ে গেলে আপনি কি এটা ক্ষতিপূরণ দিতে পারবেন? এটা আমার সারা রাত জেগে বানানো, আমি কষ্ট করে বানাই নিয়ে আসছি, ঠিক আছে, এর পিছনে কতটা কষ্ট হয়েছে, আমার রাত ঘুম না পাইরা আমি এটা বানাই নিয়ে আসছি।
ওনার ভাই খুব খারাপ ব্যবহার করছিল,
হ্যাঁ আমার টেবিলটা নাড়াইতেছেন, এটা মনে হচ্ছে আমার কলিজাটা ধরে টানাটানি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তখন আমার খুব কান্না, মানে আমার খুব কষ্ট লাগছে, আমি কষ্টে ওনাকে বকছি, বকছি বলতে আমি কথা বলছি, আপনার এত বড় সাহস আপনি কোথায় পাইলেন?
হ্যাঁ।
আপনি আমার টেবিল ধরে, আপনি আমার কেক ধরে ফেলাই দেন, এত বড় সাহস আপনি কে দিয়েছে? আমি এই প্রশ্ন ওনাকে করছিলাম। পরে জাকির ভাই উনি তারপরে থামতেছিল না, কিন্তু জাকির ভাইয়ের কথাতে উনি থামলো, ঠিক আছে, থামলো বলতে ওখান থেকে সরলো, তার মানে উনি নিশ্চয় জাকির ভাইয়ের লোক।
কিন্তু আপনি কি
জাকিরের ছোট ভাই বলছিল।
হ্যাঁ
জাকির ভাই বা তার লোকজন কি ক্ষমা চেয়েছে কিনা এই ঘটনা ঘটে?
না, আমার কাছে কেউ ক্ষমা চায় নাই, আমার কাছে কেউ ক্ষমা চায় নাই, উল্টাপাল্টা পোস্ট অলরেডি আরো করতেছে।
আপনাকে নিয়ে ফেসবুকে কি লিখছিল এটা আমাদের।